বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন ইনশাল্লাহ, তারা দেখেছেন আমার মিনি জোটা ঘরটা কেমন ছিল। তো আমি ঘরটা ভেঙে ফেলছি এবং কবুতরগুলোকে এখানে নিয়ে আসছি, টেম্পোরারি নিয়ে আসছি এখানে। এই হলো আমার সব মিনি জোর কবুতর, এর মধ্যে সব গাদা গাদা করে রাখা হয়েছে। এইগুলো 4টা 5টা এভাবে রাখা হয়েছে এগুলো। তো আমি নতুন করে ঘর আবার একটা তৈরি করতেছি মিস্ত্রি দিয়ে। চলুন দেখি কতটুকু কী কাজ হইল। যে আমার নতুন ঘরটা তৈরি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, অনেক বড়। এটা আমি এভাবে করতেছি আস্তে আস্তে মিস্ত্রি দিয়ে। যেভাবে কাজ হচ্ছে এখন অনেকটা এগিয়ে গেছে, লেন্টিন ঢালাই হয়ে গেছে। এটা আমার হাইট হবে 8 ফিট, সামনে পিছনে হবে 8 ফিট, সামনে হবে 7 ফিট। এই জানালাটা 6 feet by 4 feet, 4 feet by 5 feet by 4 feet, এটা 5 ফিট বাই 4 ফিট, এটা আছে 3 ফিট বাই 6 ফিট। এভাবে দেখেন এই চলতেছে। সেটা মিস্ত্রি চলে আসছে, লেবার চলে আসছে, ওর কাজ করবে। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের পুরো ভিডিওটাই আমি দেখাবো ইনশাল্লাহ। কাজ চলতেছে। পিছনে হয়ে গেছে 7 ফিট 8 ইঞ্চি পর্যন্ত হয়ে গেছে। এখন সামনে লেন্টিন হয়ে গেছে, এটা গ্রাফিং হয়ে যাবে। হয়ে গেলে তারপর আস্তর শুরু হবে ইনশাল্লাহ।
আপনার রুমের কামাই দিয়ে কমপ্লিট দিয়ে দেন,
হ্যাঁ
রুমের কামাই দিয়ে কমপ্লিট দিয়ে দিন, আল্লাহ নিচে
হ, মোটামুটি আজকে শেষ।
আল্লাহ এখানে সব গোছায় গেছে, আলেবেন পুকুরে বাস
এখন বাকি অ্যাঙ্গেল, টিন আর জানালা দরজা এটা করলে মোটামুটি আমার ঘর রেডি, ঘর রেডি।
কামরাটা সুন্দর হয়ে যাবে।
এই তো আমার টিন ছাওয়ার কাজ চলতেছে। ভিতরে মোটামুটি রং করা শেষ, অ্যাঙ্গেল লাগানোর পর যেটুকু ভাঙা ছিল ওটুকু ঠিক করতেছি ইনশাল্লাহ। এই যে পুরো রং করা শেষ, এই যে অ্যাঙ্গেল, পুরো ঘর কাজ করতে করতে রাত হয়ে গেছে, এই জন্য রাত্রেই ভিডিওটা করলাম। কালকে ইনশাল্লাহ টিন ছাওয়া হবে, দেখা যাক ইনশাল্লাহ। আমার টিন বসানো হইতেছে, টিন।
ফাইনালি নেটের লাগানো শেষ। এই যে দরজাটা লাগানো বাকি, দরজাটা লাগানো মোটামুটি আমার সব কাজ শেষ, আলহামদুলিল্লাহ। ভুট্টা খাওয়া হচ্ছে, ভুট্টা। আলহামদুলিল্লাহ আমার ঘর কমপ্লিট। এই যে ঘর কমপ্লিট, লাইট লাগানো, এখন ঘরের ভিতর খাঁচা ঢুকাইতেছি একটা একটা করে। এই তো এগুলো সব কবুতরের খাঁচা ঢুকে যেতেছে। ঠিক আছে না লম্বা?
লম্বা তো ঠিক আছে।
হ্যাঁ,
তো আগে দেওয়া লাগবে, আগে মানুষ দেওয়া লাগবে, পরে গাঁদা দেওয়া লাগবে।
ভিতরে আসলে লাইট লাগানো হয় না এখনো, লাইটের যেটা বাইরে আছে, এই যে আমার সব কবুতর, এগুলো সব বাইরে আছে, এগুলো একটা একটা সব ঘরে ঢুকে চলে যাবে। আলহামদুলিল্লাহ এই ঘরের মধ্যে প্রথম খাঁচা ঢুকে গেল। দেখি তো কি অবস্থা। এই যে খাঁচা এসে প্রথম খাঁচা ঢুকে গেছে ঘরের ভিতরে। সবাই মিষ্টি খাও, মিষ্টি খাও। এই যে দ্বিতীয় খাঁচা, এই যে ভুট্টাও খাওয়াইতেছে। আমরা আসলে ভুট্টা ভাজা খাইতেছি আর এই যে খাঁচার ভিতরে ঢুকাইতেছি। আমাদের ছাদের অবস্থা এই এখন বর্তমানে।
এভাবে আমাদের প্রায় 6-7টা খাঁচা ঢুকবে। এই হলো আমাদের ঘর। হ্যাঁ, একটা একটা করে সব খাঁচা ভিতরে ঢুকে ফেলতেছি। এই যে প্রথম এক জোড়া ঢুকে গেল, এই যে প্রথম এক জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ, এক জোড়া ঢুকে গেল। সুই দিছ? ইয়েস, এই হলো ঘর। ঘরের ভেতরে খাঁচা ঢুকে গেছে ইনশাআল্লাহ। এখানে লাইটও জ্বলে গেল। এখন আমরা আস্তে আস্তে সব কবুতর ঢুকে নেব। কবুতর নিয়ে পড়ো দুজনে। এখন আমাদের সব কবুতর চলে আসবে, মুরগির বাচ্চা কবুতর সব চলে আসবে। এই তো বাংছে হাড়ি মনে হয় একটা। এই যে চলে আসছে কবুতর খাঁচা ধরে ধরে। এই তো মাশাআল্লাহ। এগুলো কি লেডিস না?
রেডি আল্লাহ
এসব লেডিস, লেডিস গুলো চলে আসছে। লেডিস, এই যে লেডিস। আমাদের জেন্টস চলে আসছে, জেন্টস। এবার সব পাগলা কবুতর মাশাআল্লাহ। আমাদের সব চলে আসছে। এখন বাকি আছে ফার্মি মুরগির বাচ্চা। আমাদের এগুলো সব নতুন বাচ্চা কয়েকটা। আর এই আমাদের ফার্মি মুরগি মাশাআল্লাহ শেষ।
রোজা লাগাই মুরগি দেখে দে।
এখন আমরা এগুলো আস্তে আস্তে সেট আপ দিব। ওটা পরে মিলাম না, আগে আমরা ট্রেগুলো দিয়ে দেই। খাঁচা যাওয়ার জন্য সব অস্থির হয়ে গেছে। স্বাধীন ট্রে দিতেছে, এবার সে ইশরাফিলের ট্রে দিতেছে। সবাই ব্যস্ত, কাজে ব্যস্ত, আর আমি আজাইরা মানুষ খালি ভিডিও করতেছি। সব কবুতর দেওয়া হচ্ছে খাঁচার ভিতরে, একটা একটা করে দিয়ে দেওয়া হইতেছে। হ্যাঁ তো মাশাআল্লাহ।
আমি পাইছা।
আউল দিয়ে নিচে, ওটা কি কোকা না? এই যে শার্টিনের জায়গায় চলে যাচ্ছে। দুইজনে দুইটার মধ্যে দিতে থাকো, যেটার মধ্যে যেটা মনে হয় দিয়ে দাও, শেষ। ওই বেরিয়ে গেছে।
হ্যাঁ, বাইরে কই যাবো? ওটা আটকে দিছে, ওটা আটকে দিছে।
ও আচ্ছা,
এটা
এনারা তো নতুন ঘর পায় পুরো ছটফট শুরু করে দিয়েছে। এই বিয়াদব পোলাপান,
কাটতেছে না। কোকা মাটি দিছ? না, আমি আউল মাটি। কোকা মাটি কই?
ওই যে উপরে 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 উপরে। হ্যাঁ,
তোমার
এই যে আউলের সাথে আউল চলে গেছে।
আলহামদুলিল্লাহ আমাদের সব কবুতর সেট আপ হয়ে গেছে। ঘরটা অনেক ফাঁকা, বিশাল বড় ঘর হয়ে গেছে, প্রায় 300 স্কোয়ার ফিটের রুম এটা। পরবর্তীতে আরও খাঁচা কবুতর সবাই না, এটা মোটামুটি ভরে যাবে ইনশাল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ রাখবেন আপনাদের পশু পাখিদের। আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে? ঠিক আছে, বাই বাই।